بالظاهر وما يكنه الضمير، له الخلق والأمر وهو على كل شيء قدير. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوا حتى لا تكون فتنة ويكون الدين لله. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান আল্লাহ তাবারক তাআলার শাহী দরবারে জ্ঞাপন করি, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে এই পরাধীন ভারতকে স্বাধীন করে আমাদের হাতে তুলে দিয়েছেন। অনন্ত লক্ষ কোটি দরুদ ও সালাম প্রেরণ করি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। অতঃপর জানাই সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। বন্ধুগণ, আমরা সকলেই জানি যে আজ থেকে 79 বছর পূর্বে এই ভারতবর্ষ ছিল অত্যাচারী জালেম ইংরেজ শাসকের অধীনে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইস্যু করে ব্যবসার অনুমতি নিয়ে ভারতবর্ষে প্রবেশ করেছিল, কিন্তু তাদের উদ্দেশ্য ছিল ব্যবসা করা নয়, বরং তাদের উদ্দেশ্য ছিল ভারতবর্ষের মাল, ধন দৌলত, টাকা পয়সাকে শোষণ করে লুণ্ঠন করে নিজের দেশে নিয়ে যাওয়া। খামোশ, তারা নিজের উদ্দেশ্যের দিকে অগ্রসর হতে লাগলো। বন্ধুগণ, কেমন ভাবে দেখুন, 1601 খ্রিস্টাব্দে ইংরেজ সম্রাট ব্যবসার অনুমতি নিয়ে এই ভারতবর্ষে এসেছিলেন। সেই সময় ভারতবর্ষের বাদশা ছিলেন সম্রাট জাহাঙ্গীর। বাদশা তাদের মনোভাব বুঝতে পারে ব্যবসার অনুমতি দিয়েছিলেন এবং 500 বর্গমিটার জমি একটি ইংরেজদের হুকুমতে ন্যস্ত করেছিলেন। কিন্তু তারা যে বেঈমান, বিশ্বাসঘাতক, নমকহারাম ছিল, বাদশা জানতেন না। খামোশ, তারা ভারতবর্ষে কবজা করতে আরম্ভ করে দিল। 1717 খ্রিস্টাব্দে মাইসুর নামক জায়গাকে আয়ত্ত করে নিল এবং 1740 খ্রিস্টাব্দ, 1757 খ্রিস্টাব্দে 23শে জুন পলাশির যুদ্ধে নবাব সিরাজদৌল্লাকে পরাজয় করে সাম্রাজ্যবাদী ব্রিটিশ অধিক শক্তির অধিকারী হয়। এইভাবে তারা ভারতবর্ষকে আপন অধীনে করে নিল। তারপর তারা ভারতবর্ষের মাল, ধন, দৌলত, টাকা পয়সা শোষণ করে নিজের দেশে নিয়ে গেল। ধন দৌলতকে শোষণ করে তারা ক্ষান্ত হয়নি, বরং তারা ভারতবর্ষের মানুষের প্রতি অন্যায়, অবিচার, অত্যাচার শুরু করেছিল। প্রতি নারী পিছু 250 টাকা করে বসাতো আর নীল চাষ করতে বাধ্য করতো এবং তারা ঘোষণা করলো যে